সুপ্রিম কোর্টের যে অবজারভেশন, সুপ্রিম কোর্ট যেটা উপলব্ধি করেছেন, এটা অত্যন্ত ন্যায়সঙ্গত। এতদিন আমরা সভা বা সমাবেশ করে বলছিলাম, সেইটাই সুপ্রিম কোর্ট বলেছেন। এটা সুপ্রিম কোর্টের এই রায়ে আমরা অত্যন্ত আনন্দিত। আমরা আশার আলো দেখছি। মোদী সরকার মুসলমানদের ধর্ম পালনের স্বাধীনতা আর ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর যে স্বাধীনতা কেড়ে নিতে চাইছিল, আমরা আশা করছি যে সেই স্বাধীনতা কেড়ে নিতে পারবে না। তবে যতক্ষণ পর্যন্ত মহামান্য সর্বোচ্চ আদালতের চূড়ান্ত রায় না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা আদালতের মুখাপেক্ষী হয়েও থাকব, আমরা আন্দোলনের পথেও একইভাবে যাব।
আচ্ছা, বলছি ছাব্বিশ তারিখে আপনাদের হচ্ছে কি কলকাতা ব্রিগেড গ্রাউন্ড গ্রাউন্ডে ইয়ে আছে, হচ্ছে কি একই দাবিতে নিয়ে, এই- এই একই দাবিতে, এই তার আগে সুপ্রিম কোর্টের এই পর্যবেক্ষণ, এটা কি মানে সংখ্যা কমে যাবে বলে?
সুপ্রিম কোর্টের এই পর্যবেক্ষণ এটা কোনো নির্দেশ নয়। চূড়ান্ত নির্দেশ হলে আমরা সুপ্রিম কোর্টকে জমায়েতের মধ্য দিয়ে অভিবাদন জানাবো, অভিনন্দন জানাবো। কেননা বিচার ব্যবস্থার প্রতি আমাদের আস্থা আছে। বাবরি মসজিদের রায় সংক্রান্ত রায় মহামান্য সর্বোচ্চ আদালতের আমরা এক বাক্যে মেনে নিয়েছিলাম। তারপরেও বলবো যে চূড়ান্ত রায় না হওয়া পর্যন্ত একদিকে যেমন আইনি কারওয়াই চলবে, আর একদিকে কিন্তু আন্দোলনও চলবে। এই আইন প্রণয়ন হলে মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থানের যে অধিকার আছে সেটা কেড়ে নেওয়া হবে। ওয়াকফ বোর্ডের ক্ষমতা কেড়ে নিয়ে জেলা শাসকের উপরে ক্ষমতা দিয়ে দেওয়া হবে। এমনকি ট্রাইব্যুনাল থাকবে না, ওয়াকফ ট্রাইব্যুনাল। জেলা শাসক শেষ কথা বলবে। জেলা শাসক তো শাসক দলের এবং সরকারের প্রতিনিধি। সরকার যেটা ঠিক করবেন সেটা জেলা শাসক বলবেন। তাহলে আর দেশে কি আদালতের বা বিচার ব্যবস্থার কোনো প্রয়োজন থাকবে না? এটা বিচার ব্যবস্থাকেও কিন্তু অবমাননা করার সামিল। কেননা আমরা জানি যে ট্রাইব্যুনাল যে রায় দিয়ে থাকে বহু ক্ষেত্রে, সেই রায় হাইকোর্টে চ্যালেঞ্জ হয়। হাইকোর্টে কোনো না পক্ষ যদি মনে করেন যে তিনি যথাযথ পাননি, যথাযথ তিনি তার সন্তুষ্ট নন, বিচার পাননি, তখন তিনি সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টেও যেতে পারেন। তাহলে একটা মানুষের আদালতেও যাওয়ার অধিকার থাকবে না। জেলা শাসক, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যেটা সিদ্ধান্ত নেবে সেটা চূড়ান্ত। আমরা মনে করি যে ভারতবর্ষের বিচার ব্যবস্থা, ভারতবর্ষের সাংবিধানিক যে প্রোটেকশন, এটা এত ঠুনকো বা দুর্বল নয়। নরেন্দ্র মোদীরা দুর্বল করতে চাইছে। আমরা মনে করি যে বিচার ব্যবস্থা এখনো বলিষ্ঠ আছে।